আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের রওজাতুল আদব এই কিতাবের পরবর্তী পাঠ তমিজ এখান থেকে শুরু হচ্ছে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। জাইদুন আকসারু মিনকা মালান, অর্থাৎ জায়েদ সম্পদের দিক দিয়ে মিনকা তোমার চেয়ে, আকসারু অর্থাৎ বেশি, জায়েদ সম্পদের দিক দিয়ে তোমার চেয়ে বেশি, তোমার থেকে বা তোমার চেয়ে বেশি। খালিদুন আ'যামু দারাজাতুন, খালিদুন আ'যামু দারাজাতান মিন্নি, অর্থাৎ খালেদ মর্যাদার দিক দিয়ে আমার চেয়ে অধিক সম্মানী। তো এগুলো আর আমার বলার দরকার নেই, এগুলো আপনারা পারবেন। তো আমি জাইদুন আকসারু মিনকা মালান এটার তারকিবটা বলে দিচ্ছি, বাকিগুলো আপনারা পারবেন। জাইদুন আকসারু মিনকা মালান, এখানে জায়েদ শব্দটা এটা হচ্ছে মুবতাদা, এটা যেহেতু বাক্যের শুরুতে হয়েছে। আর আকসারু এটা হচ্ছে শিবহে ফেল, এটা হচ্ছে মুমাইয়েজ, আকসারু শিবা ফেল আবার মুমাইয়েজ। এই আকসারু এটার মধ্যে জমির হুয়া মুস্তাতির মানে উজ্জ্বল রয়েছে, জমির হুয়াটা উজ্জ্বল রয়েছে, সেটা হচ্ছে আকসারু ফেলের ফাইল। মিনকা মিন হরফে জার, জার মাজরুর মিলে, মিন হরফে জার কাফ মাজরুর, জার মাজরুর মিলে তাহার সাথে মুতাআল্লিক, কার সাথে? ওই আকসারু শিবে ফেলের সাথে। আর মালান এটা হচ্ছে তমিজ, শিবা ফেল মুমাইয়াজ তার ফাইল মুতাআল্লিক এবং তমিজ মিলে এটা হচ্ছে কি খবর। তো মুবতাদা এবং খবর মিলে জুমলায়ে ইসমিয়া খবরিয়া। তো জাইদুন এটা হচ্ছে মুবতাদা, আর আকসারু মিনকা মালান সবগুলো মিলে এটা হচ্ছে কি জাইদুন মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া খবরিয়া। তো বাকিগুলো আপনারা দেখে নেবেন। তো আমি উর্দুটা বলে দিচ্ছি। आप मुझसे इल्म में जियादा है। आप অর্থাৎ আপনি, মুঝসে এলম মে, এলম মে মানে এলমের দিক দিয়ে, মুঝসে আমার চেয়ে, জিয়াদা হ্যায় বেশি। তাহলে আপনি এলমের দিক দিয়ে আমার চেয়ে কি বেশি? আপনি এলমের দিক দিয়ে আমার চেয়ে কি বেশি? 2 নাম্বার, মে আপসে উমর মে ছোটা হু। মে অর্থাৎ আমি, উমর মে অর্থাৎ বয়সের দিক দিয়ে, আপসে অর্থাৎ আপনার চেয়ে, ছোটা হু অর্থাৎ ছোট। ও এক মর্দ, সে, ও এক মর্দ অর্থাৎ সে একজন পুরুষ। হ্যাঁ, 3 নাম্বার, ও এক মর্দ আমল কে এতবার সে নেক হ্যায়, অর্থাৎ সে আমলের ব্যাপারে উত্তম। সে একজন পুরুষ আমলের ব্যাপারে নেক হ্যায় উত্তম। এরপর 4 নাম্বার, সাঈদ আদব কে এতবার সে আচ্ছা হ্যায়, অর্থাৎ সাঈদ আদবের দিক দিয়ে উত্তম। সাঈদ আদবকে অর্থাৎ আদবের দিক দিয়ে, আদবকে এতবার সে অর্থাৎ আদবের দিক দিয়ে আচ্ছা হ্যায় অর্থাৎ উত্তম। 5 নাম্বার, হামিদ আকল কে লেহাদ সে অর্থাৎ হামিদ বুদ্ধির দিক দিয়ে, আকল কে লেহাদ সে মানে কি অর্থাৎ বুদ্ধির দিক দিয়ে, জ্ঞানের দিক দিয়ে, ওয়াহিদ সে জিয়াদা হ্যায় অর্থাৎ ওয়াহিদ অপেক্ষা উত্তম। এরপর 6 নাম্বার, বকর দিন কে লেহাদ সে বুজুর্গ হ্যায় অর্থাৎ বকর দিনের দিক দিয়ে বুজুর্গ। আর খালেদ মাল কে লেহাদ সে এবং খালেদ মালের দিক দিয়ে, এবং খালেদ মালের দিক দিয়ে কি উত্তম। তারপর 7 নাম্বার, নসব পর নজর করো, নসব পর নজর করো, বংশের দিকে লক্ষ্য করলে, লক্ষ্য করো। তু সালিম শরীফ হ্যায়, আচ্ছা সরি, নসব পর নজর করো তু, নসব পর নজর করো তু অর্থাৎ বংশের দিকে লক্ষ্য করলে সেলিম শরীফ হ্যায় অর্থাৎ সেলিম অভিজাত।
और इल्म का ख्याल করো তো, और ইলম কা খেয়াল করো তো, আর এলেমের দিকে লক্ষ্য করলে, और ইলম কা খেয়াল করো তো, আর এলমের লক্ষ্য করলে সাঈদ আফজল হ্যাঁ, সাঈদ আফজল হ্যাঁ, অর্থাৎ সাঈদ কি উত্তম। এলমের দিক দিয়ে যদি লক্ষ্য করা হয় তাহলে সাঈদ কি উত্তম। 8 নাম্বার, কাগজ কো দেখে তো ये किताब अच्छी है। কাগজ কো দেখে তো ये কিতাব अच्छी है। উর্দুগুলা দিয়ে দিছে একবার আরবির মতো। কাগজ কো দেখে তো অর্থাৎ কাগজের দিকে লক্ষ্য করলে, কাগজ কো দেখে তো অর্থাৎ কাগজের দিকে লক্ষ্য করলে, ये কিতাব अच्छी है, ये কিতাব अच्छी है, এই কিতাবটি উত্তম। কিসের দিক দিয়ে? কাগজের দিক দিয়ে আর কি। और লেখাই কো দেখে তো, এখানে কো দুইটা দিয়ে দিছে। और লেখাই কো দেখে তু, এবং লেখার দিকে খেয়াল করলে রেসালা উমদা হ্যায়, রেসালা শব্দের অর্থ হচ্ছে পুস্তিকা, এই পুস্তিকাটি উত্তম। লেখার দিকে খেয়াল করলে পুস্তিকাটি উমদা শব্দের অর্থ হচ্ছে কি উত্তম। আংতা আকসারু মিন্নি ইলমান, অর্থাৎ তুমি এলমের দিক দিয়ে আমার চেয়ে বড়। আনা আসগারু মিনকা সিন্নান, আনা আমি, আসগারু মিনকা সিন্নান, আনা আসগারু আমি ছোট, অধিক ছোট, মিনকা তোমার চেয়ে, সিন্নান বয়সের দিক দিয়ে, আমি বয়সের দিক থেকে তোমার চেয়ে কি অধিক ছোট। হুয়া আফজালু আমালান, হুয়া আফজালু আমালান, সে আমলের দিক দিয়ে অনেক উত্তম। আচ্ছা, এগুলো আপনারা পারবেন। হ্যাঁ, রাআইতু আহাদা আশারা কাউকাবান, রাআ ফিল মাজি, তু জমিরে বারেজ ফাইল, আহাদা আশারা আদদ মুমাইয়াজ, কাউকাবান তমিজ, মুমাইয়াজ এবং তমিজ মিলে মাফুলে বি, ফিল তার ফাইল এবং মাফুলে বিহি মিলে জুমলায়ে ফেলিয়ায়ে খবরিয়া হয়েছে। তো এগুলা দেখে নেবেন। আসমায়ে মৌসুলা, আল কিতাবু আল্লাযী ইনদি আহসানু মিনাল্লাযী ইনদাকা, আমার নিকট যে কিতাবটি আছে তা আমার নিকট, তা তোমার নিকট যে কিতাবটি আছে তার চেয়ে উত্তম। আচ্ছা, এগুলো দেখে নেবেন।
আরবি মে তর্জমা করো। वो लड़का जिसने तेरे किताब गुम कर दी হাজির হ্যায়, অর্থাৎ যে ছেলেটি, ও লড়কা ওই ছেলেটি বা যে ছেলেটি, জিসনে যে, তেরি কিতাব অর্থাৎ তোমার কিতাব, গুম কর দি অর্থাৎ হারিয়ে ফেলেছে, হাজির হ্যায় সে কি আছে, উপস্থিত আছে। ও লড়কা ওই ছেলে, জিসনে যে, তেরি কিতাব তোমার কিতাব, গুম কর দি অর্থাৎ তোমার কিতাব হারিয়ে ফেলেছে, হাজির হ্যায় সে কি আছে, উপস্থিত আছে। সে কিসের অর্থ? ও। আচ্ছা, 2 নাম্বার, জিস লড়কি কি তুমনে কেরাত শুনি, অর্থাৎ যে মেয়েটির কেরাত তুমি শুনেছ, মেরি বেহেন হ্যায় আমার বোন। অর্থাৎ জিস লড়কি কি তুমনে, যে মেয়েটির তুমি কেরাত শুনি হ্যায়, কেরাত শুনেছ, মেরি বেহেন হ্যায় আমার বোন। 3 নাম্বার, वो दो शख्स जो मस्जिद में है নেক হ্যায়, ওই দুইজন ব্যক্তি যারা মসজিদের মধ্যে আছে তারা কি উত্তম। 4 নাম্বার, वो दो रेसाले जो मैंने खरीदी है, ওই দুইটি রেসালা যেগুলো আমি ক্রয় করেছি, খরিদে হ্যায় ক্রয় করেছি, মুফিদ হ্যায় উপকারী। 5 নাম্বার, জু তুজে মারে, যে তোমাকে প্রহার করবে বা মারে, তু উসে মার, তুমি তাকে মারো। আর জু তুজ পর রহম করে, এবং যে তোমার উপর দয়া করবে, তু উস পর রহম কর, তুমি তার উপর কি দয়া করো। জু তু খরিদেগা, জু তু খরিদেগা যা তুমি ক্রয় করবে, ওহি মে খরিদুঙ্গা উহাই আমি কি করব, ক্রয় করব। 7 নাম্বার, বেহতর শখস ও হ্যায়, উত্তম ব্যক্তি বা উত্তম লোক হচ্ছে সে, জু লোগু কো নফাহ পৌঁছায়, যে নাকি মানুষদেরকে উপকার করে। 8 নাম্বার, নফা শব্দের অর্থ উপকার, পৌঁছায় মানে দেয় আর কি, পৌঁছায়। জিন আওরতোं ने अल्लाह ताला के साथ शरीक नहीं किया, জিন আওরতোं ने যে সমস্ত মহিলারা আল্লাহ তাআলা কে সাথ আল্লাহ তাআলার সাথে শরিক নেহি কিয়া অর্থাৎ শরিক করেনি, উনকে ওয়াস্তে জান্নাত হে তাদের জন্য, উনকে ওয়াস্তে তাদের জন্য, জান্নাত হে অর্থাৎ জান্নাত।
9 নাম্বার, আর জিন আওরতুনে শরিক কিয়া, এবং যে সমস্ত মহিলারা শরিক করেছে কার সাথে? আল্লাহ তাআলার সাথে। উনকে ওয়াস্তে তাদের জন্য দুজখ হ্যায়, অর্থাৎ দুজখ। 10 নাম্বার, জু তুজে মুসিবত পৌঁছে উস পর সবর কর, অর্থাৎ 10 নম্বরে লিখেছে তোমার উপর যে বিপদ আসে, জু তুজে মুসিবত পৌঁছে, এটা জু তুজ পর মুসিবত, অর্থাৎ এটা এরকম হতে পারত তুজ পর জু মুসিবত পৌঁছে, তুজ পর জু মুসিবত পৌঁছে, তোমার উপর যে মুসিবত পৌঁছবে উস পর সবর কর, সেটার উপর কি ধৈর্য ধারণ করো। তো এখানে দিয়ে দিছে জু তুজে মুসিবত পৌঁছে, অর্থাৎ তোমার উপর যা মুসিবত পৌঁছবে উহার উপর, উস পর উহার উপর, অর্থাৎ ওই মুসিবতের উপর সবর কর, অর্থাৎ ধৈর্য ধারণ করো। তো আজকের মতো এতটুক। তো আমরা যারা উর্দু ভাষা শিখতে যাচ্ছি তাদের জন্য আরো গুরুত্বপূর্ণ কয়েকটি কিতাব দেয়া আছে, উর্দু কে পেহলি, দুসরি, তেসরি এবং আবু তাহের মিসবাহ সাহেবের যে একটি গুরুত্বপূর্ণ কিতাব এসো উর্দু শিখি প্রথম খণ্ড, সেটা দেয়া আছে। এবং সেই সাথে আরো একটি চমৎকার কিতাব দেয়া আছে, সেটি হচ্ছে উর্দু কি বেহতরিন কিতাব, খুব সুন্দরভাবে কায়দা কানুন দিয়ে সাজানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়া তালিমুল ইসলাম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দেয়া আছে। আর যারা তালিমুল ইসলাম উর্দু টু বাংলা খুব সুন্দরভাবে পাশাপাশি বাংলা শিখতে চাচ্ছেন তাদের জন্য নতুনভাবে দেওয়া হচ্ছে, 4-5 পার্ট দেওয়া হয়েছে প্রথম খণ্ডের, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেই সাথে উর্দু কিতাবের মধ্যে থেকে আরেকটি হচ্ছে বেহেশতি জেওর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং সেই সাথে বেহেশতি গাওহার উর্দু টু বাংলা আপনারা চাইলে দেখে নিতে পারেন। আরো অনেক বিভিন্ন ধরনের কিতাবাদি উর্দু টু বাংলা রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চ্যানেলের প্লেলিস্টে গিয়ে আপনারা চেক করলে কিতাবগুলো পেয়ে যাবেন। তো আমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি এবং বেশি বেশি এই দরসগুলো শেয়ার করার জন্য চেষ্টা করি, যাতে করে আমার মাধ্যমে আপনার মাধ্যমে অপর তালিব ইলম ভাই বোনেরা তারাও যেন উপকৃত হতে পারে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।